আচ্ছা, এখানে আসার উদ্দেশ্য মূল কারণ উদ্দেশ্য কি?
তো আমিও জানতাম না যে আমার সামনে আমার ভালোবাসা বয়ে থাকবে। তো হঠাৎ করে আহ মোমো রহমান ভাই আমাকে হঠাৎ করে জানালো যে লালা আসছে তোমার, তো তুমি রেডি থাকো, তুমি রেডি থাকো আর তুমি রেডি থাকো, তো লালা আসলে তোমার সাথে কথা বলার এটা আমার দায়িত্ব থাকলো। পরে ভিডিওতে আপনাদের বলছি সবকিছু। তো আমি চাই যে আমার নামে কিছু কথা বলতে, যে আমি কতটুকু ভালোবাসি। আমি কিন্তু আসলে অনেক ভালোবাসি, আমি কোনো বাটপার না, এটা কিন্তু মমো ভাই জানে সব।
কাকে ভালোবাসো?
আমি লাইলাকে ভালোবাসি,
লাইলাকে ভালোবাসো। ভালোবাসা কি অনেক প্রকারের, মানে
অনেক ভালোবাসি, এত ভালোবাসি যে কল্পনাও করতে পারবে না কি।
আপন বোনের মতো নাকি কিরকম?
আচ্ছা, আপন করে নেওয়ার নেওয়ার জন্য ভালোবাসো নাকি না আপনি হিসাবে ভালোবাসো?
না আপন নেওয়ার জন্য, না আপন নেওয়ার জন্য,
আপন করে নেওয়ার জন্য একটু খুলে বলো।
একটু হাতে ধরান না এটা নিয়ে।
যে আপন করে নেওয়ার জন্য ভালোবাসি লাইলাকে।
দাঁড়ায় না, দাঁড়ায় না ভাইয়া।
কিছুই পাইতেছি না এটা।
মানে এটা কিন্তু আমি বিশতলা বিল্ডিং থেকে আমি বিশতলা বিল্ডিং থেকেও কিন্তু আমি লাভ দিতে পারি এবং বিষও খাইতে পারি কিন্তু লাইলার জন্য। আমি বিষও খাইতে পারি কিন্তু লাইলার জন্য। আমি কিন্তু পরবর্তী ভিডিওতে কিন্তু গান গেয়ে কিন্তু আমি কান্না করছি, এটা কিন্তু আপনারা দেখছেন সবাই।
মানে এই ভালোবাসাটা আসলে,
তার মানে এই যে তুমি যে ভালোবাসাটা কোথা থেকে আসলো?
মনেতে আসছে, এটা মনেতে আসে। এই যে আপনারা যে ভালোবাসা করেন মনেতে আসে না। একজন যদি আপনাকে ধোকা দিয়ে যায় আপনার কেমন লাগবে? আপনি বলেন আপনারটা কেমন লাগবে? এমনই আমার ওইরকম হৃদয়ের মধ্যে আমি আমার ভালোবাসার মধ্যে লুকিয়ে রাখছি, আজকে প্রকাশ করছি।
আচ্ছা ভাইয়া একটু একটু জানতে চাই, লাইলার প্রতি আপনার ভালোবাসা এটা আসলে কিভাবে শুরু হলো, শুরুর গল্পটা একটু জানতে চাই।
আচ্ছা, শুরুটা হলো, আহ, আমি তো আগে লালাকে অনেক ভালোবাসতাম। তো মোমো রহমান বাইরে বললাম যে ভাই আপনি যাই করেন, আপনার দুইটা পাওয়াই ধরি আমি, যে আমাকে লাইলাকে নিয়ে আমাকে দুইটা গান করে দেন। এর আগে একটা গান রিলিজ হয়েছে আমার, আর একটা গান হচ্ছে ওই যে লাইলা হান্ড্রেড পার্সেন্ট লাভ।
ভাই
আর এই দুইটা গান আমি এই মুহূর্তে রিলিজ করছি।
আমারটা জায়গা দিবেন, আপনি তো দুইটা ফোন দুই ভাই একটা তো জায়গা দিতে হবে।
রিলিজ করার পরেই কিন্তু আমাকে, আমি জানি না যে আপনারা কখন আসবেন কি আসবেন, আমি হঠাৎ করে কিন্তু আমি আসছি। আমি হঠাৎ করে কিন্তু আমি কিন্তু আসলে জানি না এই বিষয়ে। এটা বলে না যে আপনারা কিন্তু এই এখানে উপস্থিত আছেন, আমি কিন্তু ওই পয়সাটাও ফিন্ডা আসেনি, ওই হঠাৎ করে চালু বালু করে আজকে আসছি।
ওই
কারণ আমি চাই যে আমার নামে কিছু কথা বলার জন্য, আমি কতটুকু ভালোবাসি এবং আমার মোমো ভাইটা আমি জানতে চাই যে মোমো ভাইকে
আপনি আপনার ভালোবাসার কথা আপনি প্রকাশ করেন, আপনার ভালোবাসার কথা কিভাবে
ভালোবাসাটা আপনি প্রকাশ করেন, লাইলাকে কতটুকু ভালোবাসেন,
প্রকাশটা প্রকাশটা বুঝছি, কিন্তু আমার মোমো ভাইকে আমি বলতে চাই যে মোমো ভাই আপনার সামনে আমি বিশ্বনাথের চাপ দিতে চাচ্ছিলাম, তো আপনি বাঁচাচ্ছেন ওই কথাটা বলবেন। আর আরেকটা কথা বলবেন যে স্টুডিওর মধ্যে আমি কিন্তু বিষ খাইতে চাচ্ছিলাম, কিন্তু আপনি কিন্তু আমাকে খাওয়াইতে পারেন নাই, এই কথাটাও কিন্তু একটু বলবেন।
কার জন্য বেশ লাইলা?
লালার জন্য।
লাইলার জন্য কেন?
ওনাকে ভালোবাসি কেন মানে ভালোবাসি, ভালোবাসি
কিন্তু আজকে তো লাইলা আপনার পাশে, আজকে তো মোমো ভাইয়ের রেফারেন্স টানার দরকার নেই, লাইলা আপনার পাশে, আপনি চাইলে লাইলাকে প্রপোজও করতে
রেফারেন্স, কারণ কারণ আমি আমি চাই না যে মমো ভাই কষ্ট পাক, আমি চাই না মমো ভাই কষ্ট পাক।
আচ্ছা,
আমি ওরকম না যে মমো ভাইকে আমি ভুলে যাব। সবাই ভুলে যায়, অনেক শিল্পী ভুলে গেছে। আমি জীবনে চাবো না যে আমি লাইলাকে, আমি সময় ইয়াতে মোমো রহমানকে ভুলে যাই এবং লাইলাকে আমি ভুলে যাই, জীবনে চাবো না। আর জীবনে চাবো না যে আমি লাইলাকে হাত ছাড়া করি।
আজ- আজকে তো লাইলা আপনার সামনে আছে, তাহলে আপনার মনের কথাটা খুলে বলেন, প্রপোজ করে
ওটা তো বললামই, মানে আমার কথা যেভাবে বলছি এভাবে তো আমি বললাম লাইলাকে। এখন লাইলার উত্তর
আপনি বলেন নাই, আপনি
না, আমি বলছি যে আমি লাইলাকে ভালোবাসি এবং লাইলার জন্য আমি বিশতলা বিল্ডিং
আমাদেরকে বলেছেন, আমাদেরকে বলেছেন, লাইলাকে বলেননি।
না বলছি তো, আবারও বলি, আচ্ছা যাই হোক আবারও না, এটা কিন্তু বলছিলাম যে মোমো ভাইকে জিজ্ঞাসা যে আমি বিষ খাই কিনা।
লাইলাকে কেমন ভালোবাসেন?
খাওয়া লাগবে না, লাইলাকে ভালোবাসেন এটা লাইলাকে বলেন,
সরাসরি প্রপোজ করে সামনে পেয়েছো।
জি লাইলা, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে জন্য আমি মরতে পারি, বিষ খাইতে পারি এবং বিশতলা বিল্ডিং এ তো লাভও দিতে পারি। এখন তোমার উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবা কিনা। এখন এর উপর না না এখন এর উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবে কিনা। আমি আমার মনে যেভাবে আছি এভাবে আমি ওনাকে খুলে বলছি, আর আমি তো বলতে পারি না। আপনারা কথা বলেন, আমি কথা বলবো না, আপনারা কথা বলবেন, কারণ আমার কথা আমি বলছি লাইলাকে। এখন লাইলা আমার উপরে রেসপন্স, রহমান আমার উপরে
শোনো, আপুকে আপুকে তুমি যেভাবে প্রপোজ করে একটা ছেলে একটা মেয়েকে যেভাবে প্রপোজ,
কারণ এখানে কোনো ওই জায়গাটা নাই, এখানে কোনো ওই জায়গাটা নাই, ওই জায়গাটা নাই নাই তাহলে কিভাবে প্রপোজটা করবে?
আচ্ছা লাইলাপা, আপনাকে ও ভালোবাসে, এখানে অনেক মানুষ লজ্জিত হয়ে তারপরে বলেছে আপনাকে ভালোবাসে, আপনি কি ভালোবাসা অ্যাকসেপ্ট করবেন?
ভাই একটু দেখেন
আলিম বাবু ফোন ঢুকছে ভাই।
আমি স্পিচলেস, আমি না মানে কোন লাইনে কথা বলবো আমি খুঁজে পাচ্ছি না। এটার উত্তর কি হইতে পারে, কোন দিক দিয়ে চিন্তা করবো, কিছু একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছে। প্রথমত আপনাদের সাথে এতজনের সাথে একসাথে দেখা, তারপরে আমি জাস্ট ওকে দেখলাম যে আমার ছবি এতগুলো গায়ে লাগা, এটা তো মানে অদ্ভুত একটা ব্যাপার, অদ্ভুত, পুরো অদ্ভুত একটা ব্যাপার। তারপরে দেখছি যে সে আমাকে নিয়ে একটা গান গেয়ে ফেলেছে, সেটাও একটা অদ্ভুত ব্যাপার, কেউ করে না আজ পর্যন্ত। আর তারপরে সে বললো বিশতলা কি বিশতলা থেকে কেন ভাই, আমার জন্য কেন মরতে হবে, কোনো দরকার নাই, বেঁচে আচ্ছা thank you.
বিশতলা বিল্ডিং থেকে লাফ দিচ্ছিলাম। আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা, একটু জানতেই চাই যে ভালোবাসাটা আসলে কোন ভাই বোন রিলেটেড নাকি জীবন সঙ্গী হিসেবে?
জীবন সঙ্গী, কারণ এখন তো প্রিন্স মামুন নাই, প্রিন্স মামুন তো প্রতারণার শিকার হয়ে লাইলার ছেড়ে চলে গেছে।
ভাই কথাটা, ভাই আপনার কথাটা
তো ওই ক্ষেত্রে আমি ঢুকতে চাই।
কোথায় ঢুকতে চান ভাই?
প্রতারণা কথাটা।
আরে ভাই একটু কুল থাকেন না।
প্রতারণা একদম। লাইলা, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে জন্য আমি মরতে পারি, বিষ খাইতে পারি এবং বিষতলা।